আচ্ছা, আপনি তো হলো আবু সাঈদের বাবা।
জি।
আচ্ছা, আপনার আবু সাঈদ কত নম্বর ছেলে আপনার?
ওই ৬ নম্বর ছেলে।
আচ্ছা আচ্ছা। আর এই আবু সাঈদ যে শহীদ হয়ে গেল, এটা আপনি তো খবর পাওয়ার পর দেশে বিদেশে ব্যাপক এটা আলোচনা হয়েছে এবং অনেকগুলো মানুষ রাষ্ট্রের আসছে।
জি। জি।
তো এখন আমরা দেখতেছি আপনার পিছনে একটা ঘর, এই ঘরটা কার জন্য বানাচ্ছেন?
আবু সাঈদের জন্যই বানাইছিলাম।
বানাইছিলেন কেন?
জি। উনি বন্ধু বান্ধব নিয়ে এসে বসার জায়গা হয় না, আমার এদের দুইটা ঘর, ছেলে পেলে নেই, থাকার জায়গা অসুবিধা, ও আইলে থাকতে জায়গা পায় না, বন্ধু বান্ধব বসবে দিবে জায়গা পায় না।
তো যখন ছুটিতে সে বাড়িতে আসতো তখন সে কোথায় থাকতো?
বাড়িতেও থাকতো, অন্য বাড়িতেও থাকতো,
এ বাড়ি ও বাড়ি থেকে জীবনযাপন করতো আর কি।
জি।
তারপরে সে বলছে বাবা আমার জন্য একটা ঘর বানান, তখন আপনি এই ঘরটা তাকে বানিয়ে দেন।
হ্যাঁ। জি।
কিন্তু এই ঘরটা কতটুকু হওয়ার পরে সে চলে যায়?
অর্ধেক, ওই যে অর্ধেক নির্জন ঢালাই হতেই ওই যে রংপুর গেছে, ঈদ করে যা, আর তো বাড়িতে আসি।
আবু সাঈদ তো হলো ঘরের একটা স্বপ্ন দেখছিল যে স্বপ্ন অনুযায়ী তার একটা ঘর হোক।
জি। হ্যাঁ,
তো এখন তো আবু সাঈদের কবরটা থেকে ঘরের দূরত্ব কতটুকু?
ওই রকম হবে 10-15 গজ ধরে।
10-15 গজ দূরে।
জি।
আচ্ছা, সেই ঘরটা এখন, এই ঘরটা এখন থাকবে কে তাহলে? আপনারাই থাকবেন।
এখন না থাকি বুদ্ধি আছে,
এখন আপনার কয়টা ঘর আছে এমনিতে? এই ঘর ছাড়া কোনো ঘর আছে?
দুইটা ঘর আছে।
দুইটা ঘর আছে।